নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। পুলিশের সাথে সাধারণ মানুষের সম্পর্ক গড়ে তুলতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে সংহতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। ফুটবল খেলার শুভ আরম্ভ হলো বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এদিন ইসলামপুর থানার সামনে থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক মিছিল শুরু হয়, ইসলামপুর তিস্তাপল্লী মাঠে এসে শেষ হয়। ফুটবল খেলায় উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জেবি থমাস, মহকুমা শাসক আব্দুল শাহিদ, অতিরিক্ত পুলিশ সুপার ডেনড্রুপ শেরপা সহ অন্যান্যরা। এদিন ফুটবলে লাথ মেরে খেলার সূচনা করেন উপস্থিত অতিথিরা। আগামী 26শে সেপ্টেম্বর হবে ফাইনাল খেলা।
একেবারে লক্ষ্য স্থির রেখে সফল। বলে কিক মেরে গোল, গোল একেবারে সফল। হাতের লাগানো করে এবারে বিধায়ক সাহেব, বলছেন বিধায়ক সাহেব। অভিনব উদ্যোগ ইসলামপুর পুলিশ জেলা। একেবারে গোলকিপারের মাথা দিয়ে বল গোল করছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
বরণ পর্ব অনুষ্ঠান মঞ্চে মাননীয় পুলিশ সুপার স্যার, ইসলামপুর পুলিশ জেলা, এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন যিনি, অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন
প্রবেশনার ম্যাডাম আছেন এখানে, ডেপুটি এসপি, ডিএমটি অ্যান্ড সবাই যে স্কুল থেকে যা বাচ্চাদের আছে ওনাকে সবাইকে নমস্কার। আজকে এখানে এটা ভালো উদ্যোগ নিয়েছেন ইসলামপুর পিডি থেকে। আজকে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন হচ্ছে এখানে। আমি সবাইকে অনুরোধ করছি, এই ফুটবল টুর্নামেন্টে আপনি পার্টিসিপেট করুন, আপনার যা এনার্জি যা আছে এটা এখানে চ্যানেলাইজ করুন। এটা ভালো উদ্যোগ আছে। আমি আশা করছি কি এরপরেই অনেকগুলো টুর্নামেন্ট হবে। আমি এসডিও অফিস থেকে একটা টুর্নামেন্ট প্ল্যান করছি, একটা কন্যাশ্রী কাপ হবে অ্যান্ড তারপরে এখানে মিউনিসিপ্যালিটি থেকে যতগুলো স্কুলস আছে ওনার নিয়ে একটা টুর্নামেন্ট করার প্ল্যানিংটা চলছে। অ্যান্ড সবাই এখানে যা মিডিয়া পার্সনরা আছেন সবাইকে অনুরোধ করছি এটা ইয়ে যা উদ্যোগ হয়েছে এটা সাকসেসফুল করার জন্য। Thank you.